আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের ভাসমান বন্দর ব্যবহার করে ইহুদিদের হামলা, ফিলিস্তিনিদের সঙ্গে চরম বেইমানি বুড়ো বাইডেনের। বোরকা পরে ও প্রতিরোধ যোদ্ধা সেজে ত্রাণবাহী গাড়িতে করে হামলা, ছলচাতুরিতে আরও এক ধাপ এগিয়ে গেল ইসরায়েলি বাহিনী। অবশেষে যুদ্ধবাজ বেনি গ্যান্টজের পদত্যাগ, ইসরায়েলি মন্ত্রিসভা ভেঙে পড়ার শঙ্কায় নেতানিয়াহু। এবার ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিতের চেষ্টা, হিজবুল্লার সাহসিকতায় নতুন দুশ্চিন্তায় ইহুদি বাহিনী। বড় ব্যবধানে পিছিয়ে পড়াই পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা, আগাম নির্বাচন ডাকলেন ইমানুয়েল ম্যাক্রো। ব্যাপক গোলাবারুদ সংকটে ইউক্রেন, যুদ্ধের মাঠে চুপ করে বসে আছে জেলেন্সকি বাহিনী। এবং সর্বশেষে বেড়েই চলেছে সীমান্ত উত্তেজনা, লাউডস্পিকার বাজিয়ে ও আবর্জনা সাপ্লাই করে আবারও মারাত্মক নোংরামি শুরু করেছে দুই কোরিয়া। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। ফিলিস্তিনিদের ত্রাণ পৌঁছে দেওয়ার কথা বলে ভাসমান বন্দর তৈরি করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু শোনা যাচ্ছে ফিলিস্তিনিদের সঙ্গে বেইমানি করেছে ওয়াশিংটন প্রশাসন। জানা গেছে, চারজন জিম্মিকে উদ্ধারে শনিবার গাজায় যে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী, তাতে ওই ভাসমান বন্দর ব্যবহার করা হয়েছে। এমন খবর সামনে আসার পর তোলপাড় শুরু হয়েছে। ইসরায়েলি অভিযানের ফুটেজ প্রকাশের পর সেই খবর সত্য বলে প্রমাণ হচ্ছে। প্রতিদিন ২০ লাখ মানুষের খাবার পৌঁছে দিতে গাজা উপকূলে এই ভাসমান বন্দর নির্মাণ করা হয়। ১,০০০-এর বেশি মার্কিন সেনা এই কাজ শেষ করে। যুক্তরাষ্ট্রভিত্তিক অখ্যাত একটি প্রতিষ্ঠান ফগবো এই বন্দরের ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। ফগবোর নেতৃত্বে রয়েছেন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দুজন সাবেক কর্মকর্তা। যুক্তরাষ্ট্র শুরু থেকেই বলে আসছে, সেনা সদস্যরা বন্দর নির্মাণে কাজ করলেও তারা গাজার মাটিতে পা দেবে না। তবে গাজায় শনিবারের অভিযান এক ভিন্ন বাস্তবতার মুখে দাঁড় করিয়েছে বিশ্ববাসী। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলি সেনাবাহিনী এই অভিযান চালায়। সিবিএস নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন দুজন মার্কিন কর্মকর্তা। তবে একজন মার্কিন কর্মকর্তার দাবি, ওই অভিযানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যরা অংশ নেননি। সিবিএস নিউজ বলছে, শনিবারের ওই অভিযানে ইসরায়েলকে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। দুজন মার্কিন কর্মকর্তা এ বিষয়ে নিশ্চিত করেছেন, তবে অভিযানের স্পর্শকাতর বিস্তারিত তথ্য দেননি ওই কর্মকর্তারা। উদ্ধার অভিযানে ইসরায়েলের একজন কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েল। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিও। ওই ভিডিওতে দেখা যায়, সমুদ্র সৈকত থেকে উড্ডয়ন করছে আইডিএফর একটি হেলিকপ্টার, আর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি করা ভাসমান বন্দর। দুজন মার্কিন কর্মকর্তা সিবিএস নিউজকে বলেছেন, আইডিএফর অভিযানে মার্কিন ভাসমান বন্দর ব্যবহার করা হয়নি। এই বন্দরটি কেবল মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। মার্কিন কর্মকর্তা জানান, বন্দরের দক্ষিণ অংশে সৈকতে ওই হেলিকপ্টার অবতরণ করেছে। তবে হেলিকপ্টারটি বন্দরের ঘের দেওয়া এলাকার বাইরে নেমেছে বলে জানান ওই কর্মকর্তা। পরে এক বিবৃতিতে ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানায়, জিম্মি উদ্ধারে বন্দর, অস্ত্রশস্ত্র, সেনা সদস্য বা অন্য কিছু ব্যবহার করা হয়নি।
এদিকে অভিযান চালাতে ইসরায়েলি কমান্ডোরা বোরকা পরে ম্যাট্রেস বোঝাই একটি সাদা গাড়িতে করে ক্যাম্পে প্রবেশ করেছিল। এই ইউনিটের কয়েকজন সদস্য ছিল নারী। তারা গাজার নারীদের মতো পোশাক পরেছিল। ওই ইসরায়েলি বাহিনীর সদস্যরা নিজেদের ফিলিস্তিনি হিসেবে পরিচয় দিয়ে জানায় যে তারা রাফায় ইসরায়েলি বাহিনীর হামলা থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে এসেছে। ইসরায়েলি বাহিনী অবশ্য এই অভিযানের সময় ত্রাণবাহী গাড়ি ব্যবহারের কথা অস্বীকার করেছে। পৃথক এক প্রতিবেদনে নুসেইরাত ক্যাম্পের এক অধিবাসী সৌদি নিউজ নেটওয়ার্ক আল আরাবিয়াকে জানান, তিনি হামাসের সামরিক ইউনিফর্ম, হেলমেট এবং ব্যাজ পরা লোকদের তার প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করতে দেখেছেন। ফলে প্রাথমিকভাবে মনে হয় যে তারা হামাসের সদস্য, কিন্তু পরে বোঝা যায় তারা ছিল ইসরায়েলি বিশেষ বাহিনীর সদস্য। তিনি জানান, তার প্রতিবেশীর বাড়ি লক্ষ্য করে ব্যাপক গোলাবর্ষণ করা হয়, প্রতিটি দিকেই গুলি করা হয়। হামাসের সাথে সংশ্লিষ্ট ইউরোমেড হিউম্যান রাইটস মনিটরের প্রধান রামি আব্দু জানান, ইসরায়েলি বাহিনী আবদুল্লাহ আল জামালের বাড়িতে প্রবেশের জন্য মই ব্যবহার করে। তার বাড়ি থেকেই তিনজনকে উদ্ধার করে ইসরায়েলি বাহিনী। ওই অভিযানে ইসরায়েলি বাহিনীর কয়েকশো সদস্য অংশ নেয়। অভিযানের সময় ইসরায়েলি বিমানবাহিনী সেখানে ব্যাপক গোলাবর্ষণ করে। মূলত জোর করে শর্ত চাপিয়ে দিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে যুদ্ধবিরতিতে রাজি করতে চাইছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তাই যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফায় আলোচনা হলেও প্রতিবারই তা ভেস্তে গেছে। এরই মধ্যে শনিবার গাজায় ঢুকে ২ শতাধিক মানুষকে হত্যা করে জিম্মি উদ্ধারের অভিযান চালিয়েছে ইসরায়েল। এমন অভিযানের পর হামাস জানিয়েছে, তারা কিছুতেই হার মানবে না। তাই যুদ্ধবিরতি নিয়ে যে আশার সঞ্চার হয়েছিল তা মিলিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার অন্যতম সদস্য মধ্যপন্থী রাজনীতিক নেতা বেনি গ্যান্টজ পদত্যাগ করেছেন। গ্যান্টজ অভিযোগ করেছেন, নেতানিয়াহু গাজায় ইসরায়েলের সম্পূর্ণ বিজয়কে অসম্ভব করে তুলেছে। তার পদত্যাগকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। বেনি গ্যান্টজ বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছেন। এই কারণেই আমরা জরুরি সরকার ছেড়ে যাচ্ছি। এ সময় আগাম নির্বাচনের আহ্বান জানিয়ে তিনি বলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যা এমন একটি সরকার গঠন করবে যে সরকার জনগণের আস্থা অর্জন এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে। আমি নেতানিয়াহুকে আহ্বান জানাই যে সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ করুন। তবে বিবিসির খবরে বলা হয়েছে, গ্যান্টজের এই পদক্ষেপ এই মুহূর্তে যুদ্ধবাজ নেতানিয়াহুর প্রতি বড় কোন হুমকি না, কারণ সংসদে তার জোট সরকারের এখনও সংখ্যাগরিষ্ঠ সমর্থন আছে। তবে এখন তিনি জোটের উগ্র ডানপন্থী মিত্রদের উপর বেশি নির্ভরশীল হয়ে যাবেন। এদিকে প্রথমবারের মতো ইসরায়েলি একটি যুদ্ধবিমান রীতিমতো ভূপাতিত করার চেষ্টা করেছে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। রবিবার মধ্যরাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলি ফাইটার জেট লক্ষ্য করে বিমানবিধ্বংসী মিসাইল নিক্ষেপ করেছে হিজবুল্লাহর একটি গ্রুপ। এমনকি ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। তবে হিজবুল্লাহর ওই আক্রমণে ইসরায়েলি যুদ্ধবিমানটি কোনো গুরুতর হুমকির মুখে পড়েনি বলে দাবি করেছে আইডিএফ। আইডিএফ জানিয়েছে, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কিছুক্ষণ পর উপকূলীয় শহর টায়ারের কাছে ড্রোন হামলা চালিয়ে হিজবুল্লাহর ওই গ্রুপটিকে হত্যা করা হয়। এছাড়াও দক্ষিণ লেবাননের চেবা, আইতারুন এবং মার্কাবায় হিজবুল্লাহ কর্তৃক ব্যবহৃত বিভিন্ন ভবনে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে আইডিএফ। এছাড়াও দক্ষিণ লেবাননের হাওলার আরেকটি ভবনে হিজবুল্লাহ লক্ষ্য করে যুদ্ধবিমান আক্রমণ করা হয়েছে বলেও জানিয়েছে তারা। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, লেবানন থেকে ইসরায়েলি আকাশসীমায় প্রবেশকারী সন্দেহজনক বস্তু ভূপাতিত করতে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র থেকে শ্রাপনেল পড়তে পারে এমন উদ্বেগ থেকেই ওই সাইরেন সক্রিয় করা হয়েছিল। অন্যদিকে আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়ে জাতীয় পরিষদ ভেঙে দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোঁ। ঘোষণা অনুযায়ী আগামী ৩০ জুন পার্লামেন্টের নিম্নকক্ষের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ধাপের ভোট অনুষ্ঠিত হবে আগামী ৭ জুলাই। বুথ ফেরত জরিপে মাখোঁ সমর্থিত দল বড় ব্যবধানে পিছিয়ে থাকায় দেশটির পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করেন তিনি। আগাম নির্বাচন প্রসঙ্গে ম্যাক্রোঁ বলেছেন, এখন গুরুত্বপূর্ণ সময়। আমি আপনাদের বার্তা ও আশঙ্কা জানতে পেরেছি। বিনা জবাবে আমি তা এড়িয়ে যেতে পারি না। শান্তি ও সম্প্রীতির সঙ্গে কাজ করতে ফ্রান্সের সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। এদিকে উদ্ভট সব পদক্ষেপের কারণে দুই কোরিয়ার সীমান্তে বেড়েই চলেছে উত্তেজনা। রোববার প্রতিবেশী ভূখণ্ডে আবারও আবর্জনা বোঝাই বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া। রাতভর রাজধানী সিউল সহ সীমান্ত এলাকাগুলোয় প্রবেশ করে একের পর এক আবর্জনা ভর্তি বেলুন। পাল্টা জবাব দিতে দেরি করেনি দক্ষিণ কোরিয়াও। ব্যবহার করল পুরানো অস্ত্র, লাউড স্পিকার। দেশটির জাতীয় প্রতিরক্ষা পরিষদই নিয়েছে এ সিদ্ধান্ত। উচ্চস্বরে বাজানো হচ্ছে কেপপের গান আর বিভিন্ন কোরিয়ান ড্রামা। ছড়ানো হচ্ছে উত্তর কোরিয়া বিরোধী স্লোগান। বেলুন নিয়ে কয়েক সপ্তাহ ধরেই দুই কোরিয়ায় উত্তেজনা তুঙ্গে। নজরদারি বেলুন ও ড্রোন ওড়ানোর প্রতিবাদে দুদফা বেলুনের মাধ্যমে অন্তত ১৫ টন আবর্জনা ও মলমূত্র দক্ষিণ কোরিয়ায় পাঠিয়েছে কিম জিং উনের দেশ। সে সময় পিয়ংইয়ং ঘোষণা দিয়েছিল, উস্কানি না দিলে বেলুন পাঠানো হবে না। তবে সপ্তাহ শেষে দক্ষিণ কোরিয়া থেকে প্রোপাগান্ডা লিফলেট বোঝাই বেলুন পাঠালে আবারও নতুনভাবে ছড়ায় উত্তেজনা। তারই জেরে অভিনব এ প্রতিবাদ। এ পরিস্থিতিতে দুদেশই পরস্পরকে দিচ্ছে হুমকি হুঁশিয়ারি। বিশ্লেষকদের শঙ্কা, উদ্ভট কাণ্ড বন্ধ না হলে দেখা দিতে পারে যুদ্ধ পরিস্থিতি। অন্যদিকে আরও খারাপের দিকে যাচ্ছে ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি। একে তো নেই পর্যাপ্ত গোলাবারুদ, তার ওপর রুশ বাহিনীর জোরালো হামলায় রীতিমতো কোণঠাসা জেলেন্সকি বাহিনী। আতঙ্কে খার্কিভের আশপাশের এলাকাগুলো থেকে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে অনেকে। মিত্র যুক্তরাষ্ট্র সামরিক সহায়তার ঘোষণা দিলেও তা এখনও হাতে পায়নি কিয়েভ। দ্রুত গোলাবারুদ না পেলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে শঙ্কা সেনাদের। ২ বছর পেরিয়ে তৃতীয় বছরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যেখানে রুশ সেনাদের হামলার মুখে একেবারেই নাজেহাল জেলেন্সকি বাহিনী। যদিও মানতে নারাজ প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। ইউক্রেনীয় সেনাদের দাবি, গোলাবারুদ সহ প্রয়োজনীয় যুদ্ধ সরঞ্জামের ঘাটতি আছে, অভাব আছে জনবলেরও। দিন যত গড়াচ্ছে ততই খারাপ হচ্ছে রণাঙ্গনের পরিস্থিতি। এ বিষয়ে এক ইউক্রেনীয় সৈনিক বলেন, একটা সময় দিনে প্রায় ৮০টার মতো গোলা ছোড়া হতো। এগুলো ছুটতে ছুটতে আমাদের হাত ব্যথা হয়ে যেত, ক্লান্ত হয়ে পড়তাম। কিন্তু এখন চুপ করে বসে আছি। রুশ সেনারা আমাদের দিকে গোলা ছুড়লেও মোকাবিলা করার মতো কিছুই নেই আমাদের। রাশিয়ার হামলায় বিচ্ছিন্ন ইউক্রেনের বেশ কিছু অঞ্চল। যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে ভেঙে পড়েছে খার্কিভের আশপাশের গ্রামগুলোয়। আতঙ্কে এলাকা ছেড়েছেন অনেক বাসিন্দা। এছাড়াও খার্কিভের পর এবার চাসিভ ইয়ারে আক্রমণের পরিধি বাড়িয়েছে পুতিন বাহিনী, যা দখলে নিলে যুদ্ধে কৌশলগতভাবে অনেকটাই এগিয়ে যাবে মস্কো। সহজ হবে দোনেৎস্কের বাকি এলাকাগুলোরও নিয়ন্ত্রণ নেয়া। জোরদার হওয়া এই হামলা ঠেকাতে গোলাবারুদের ঘাটতি অনেকটাই ভোগাবে ইউক্রেনকে, এমনটাই বলছেন সামরিক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে $60 বিলিয়ন সামরিক সহায়তার প্রস্তাব পাস হলেও ঠিক কবে নাগাদ এসব অস্ত্র কিয়েভে পৌঁছাবে তা নিয়ে সংশয় থেকেই যায়।